Hi everyone, living with হ্যাপিনেসের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে না আমরা মাছ ধরতে বেরিয়েছি বেরিয়েছি মানে অলরেডি ওরা চলে গেছে। আমি সেই জন্য ভাবলাম যে আজকে তোমাদের সাথে একটু এই ভিডিওটা শেয়ার করি, খুবই ইন্টারেস্টিং, কারণ মাছটা ফার্স্ট টাইম আমরা এইভাবে ধরছি। ধরা হয় কিন্তু আমরা কোনো দিন তার মানে ভিডিও করিনি। আজকে বৃষ্টিটা থেমে আছে বলে ভাবলাম যে একটু ভিডিও করি। আর দেখো চারিদিকে কীভাবে জল জমেছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, সাথে থাকো। আমাদের চারিদিকে কি অবস্থা সেটাও দেখাবো মাছ ধরার সাথে সাথে। এখন আমি মাছ ধরতে বেরিয়ে গেছি। আমি স্নানের আগে একটুখানি ধরার চেষ্টা করছিলাম, কিন্তু এখন ওখানটাতে অনেকক্ষণ জল উঠেছে, ভালো মাছ উঠেছে, ওই জন্য এখন মাছ ধরতে যাচ্ছি। চলো তোমাদেরকেও দেখাই। আমাদের এখানে দেখো রাস্তায় শুধু অবস্থাটা দেখো, রাস্তায় সব জল উঠে গেছে, ওইদিকেও জল উঠে গেছে। ওই যে সব দাঁড়িয়ে আছে, মাছ ধরা হচ্ছে ওখানটাতে। এবার আমি আস্তে আস্তে যাচ্ছি জলের মধ্যে থেকে। দেখো এদিকেও জল, মানে আর একটু বৃষ্টি হলে যেটুকুনি ফাঁকা আছে সব ডুবে যাবে, সব সব ডুবে যাবে। ওই বাবা, আবার মিনিটা কোথায় উঠেছে, মানে ও মাছের গন্ধেতে চলে এসেছে। আর একজন দাঁড়িয়ে আছে ওখানটায় মাছ ধরবে বলে। তখন খুব বৃষ্টি হচ্ছিল, ভালো করে ভিডিওটা করতেই পারিনি। মানে মাছ ধরার আনন্দটাই আলাদা। এই একজন দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন দেখছে যে জালে কোনো মাছ পড়ে কিনা। ধরো ধরো ধরো,
বালতিতে কিছু নেই, বালতিতে নিচে
বালতি তুলবো না, জালই তুলবো। এখন জালেতে মাছটা তো আসবে।
হয়েছে।
কিছু উঠেছে?
কটা দেখতে পেয়েছি।
জালটা তুমি নিচে রাখো, পুরো গায়ে নইলে ভরে যাবে।
ও গেঞ্জি ভরে গেছে।
তুমি একটু জালটা আমি এমনি করে ধরে নিতাম, নিলে কি হয় সরে আসবে জালটা এ করে।
দাঁড়াও।
ওতে অনেকটা আটকে রয়েছে ওর ভিতরে। দেখাই যাক কটা কি মাছ উঠেছে। চলে এসেছে আমাদের মাছ। উপরে কিন্তু বেঁধে রয়েছে উপরের দিকে। আরে ও এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো। দেখা যাক কি উঠেছে।
ওপরে আর একটা আছে তোর হাতের কাছে।
উপরে উপরে আছে, হ্যাঁ ওখানটাতে, এখানটাতে বেঁধে আছে।
এই গিয়ে সব এই জামাটা চেঞ্জ করতে হবে।
মাছ খাবে আর জামা চেঞ্জ করে।
একটু শুনি ইয়ে করতেই হবে, কিচ্ছু করার নেই।
দেখি এর নিচে বেছে নেওয়া হবে না?
হ্যাঁ
হ্যাঁ আগে ভালো হয়েছে।
আহা, সব সব মৌটি মাছ পড়েছে, মৌটি মাছ। নিচে ফেলি, ফেলবো না?
না না
আবার জালটাকে ফেলে দেওয়া হবে, দেখা যাক এবারে কি ওঠে। এখানটায় মৌটি মাছ আর পুঁটি মাছটাই বেশি আসবে, একটু ঘুরিয়ে দিতে হবে মনে হয়।
না রে রাহুল, এবারে বেশি নোংরা যা পড়েছে এই অনেক, কিন্তু নোংরা বাদ দিলেও এখন যা পড়েছে এই।
হুম হুম অনেকটাই বড়।
তারা
এই যে দাঁড়িয়ে আছে, মাছলি ধরবে ইনি। এটা কখন তুলবে, কখন তুলবে?
দাঁড়ান।
তুই যেটা ভাবছিস ওই যাবে না।
এই আগে কিন্তু পোলটার উপরে জল ছিল না, পুরো পোলের উপরে জল উঠে গেছে, এবার আরো জল উঠবে।
রাহুল, তুই কটা ধরছিস বাবুল?
হুম এক চাক মতো হয়ে গেছে।
কত?
এক চাক
তা সেটা তার একটু নমুনা দেখি, একটু তার একটু নমুনা দেখি।
কাঁটায় পাঠিয়ে দিচ্ছি।
এটা এই বালতিতে যদি
যার দু চারটে এর ভিতর ঢুকে গেছে। দেখো জাল থেকে, আমাদের জাল থেকে মৌটি মাছ উঠেছে। এইবারে দেখি কি কি মাছ উঠেছে। সব খলসে মাছ উঠেছে, আর একটা বড় ল্যাঠা মাছ উঠেছে।
অত তাড়াতাড়ি।
হ্যাঁ, অত তাড়াতাড়ি হয়।
ওরা মাছ ধরছে, এবার আমি চলে যাচ্ছি, কারণ আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি, তারপর সন্ধে হয়ে যাচ্ছে, ওই জন্য বাড়ি চলে যাচ্ছি। দেখো পুকুরটা দেখো, দেখলে বুঝতে পারবে কি অবস্থা জলেতে। এখন আমি জলের মধ্যে থেকে বাড়ি চলে যাচ্ছি, কারণ হচ্ছে কি জলে তো অনেকক্ষণ থাকলে এটা তো ময়লা জল নানা জায়গা থেকে আসতে, এবারে পা তার মানে চুলকাচ্ছে, ওই জন্য ওরা রয়েছে, ওরা আর মাছ ধরলে ধরুক, এবার আমি বাড়ি চলে যাব। তোমার তোমাদেরও ওখানটাতে কে কত মাছ ধরলে কমেন্ট করে জানিও। মানে আর আজকের যদি বৃষ্টি হয় তো আমাদের এইগুলো পুরো সব জলে ভরে যাবে সব।